Bangladesh এ খুন করে পালিয়ে এসেছিল, তারপর চোরা পথে ভারতে প্রবেশ, পশ্চিমবঙ্গে গা ঢাকা, এখান থেকে সোজা Mumbai পাড়ি। অভিনেতা Saif Ali Khan এর ওপর প্রাণঘাতী হামলায় মূল অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের বিরুদ্ধে এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। Mumbai পুলিশ সূত্রে খবর,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ধৃতের বিরুদ্ধে ঢাকা ও নলছিটি থানায় খুন, ছিনতাইয়ের একাধিক মামলা রয়েছে। 2017 সালে এক বাইক চালককে খুন করে গা ঢাকা দেন শরীফুল। পরিবার জানিয়েছে, গ্রেফতারি এড়াতে তিনি দেশ ছেড়ে পালান। ভারতে আসার কথা পরিবারের লোকজন জানতেন না। Bangladesh এ থাকা আত্মীয় স্বজনদের দাবি, সেফের ওপর হামলাকাণ্ডে টেলিভিশনে শরীফুলের ছবি দেখে তারা চিনতে পারেন। বুধবার গভীর রাতে পশ্চিম বান্দ্রায় সেফ কারিনার বাড়িতে চুরির চেষ্টা করে অভিযুক্ত। সেখানে বাধা পেয়ে Saif Ali Khan এর ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালান। অল্পের জন্য রক্ষা পান অভিনেতা। কিন্তু নিরাপত্তা এড়িয়ে কিভাবে সেফের বাড়িতে ঢুকেছিলেন শরীফুল? পুলিশ সূত্রে দাবি, ধৃত জানিয়েছেন আগে কখনো সেফের বাড়িতে যাননি তিনি। কয়েকদিন ধরে ডিউটির পর এলাকায় ঘুরে বেড়ানোর সময় তিনি লক্ষ্য করেন সেফের বাড়ির সামনে নিরাপত্তারক্ষী মাত্র দুজন। তাছাড়া পাশের বিল্ডিং কিংবা এই বিল্ডিংয়ের পেছনের দরজা দিয়ে সহজেই ওপরে ওঠা সম্ভব। আর এই পরিকল্পনাটাকেই কাজে লাগায় অভিযুক্ত। পুলিশ জানিয়েছে, বাড়ির পেছন দিকে পার্কিং এরিয়া দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে সোজা উঠে যান 12 তলায়। এসি ডাক্টের জায়গা দিয়ে ঢোকেন, জানলা ভেঙে প্রবেশ করেন শৌচাগারে, সেখান দিয়েই ঢোকেন ঘরে। Mumbai পুলিশ সূত্রে দাবি, জেরার মুখে শরীফুল দাবি করেছে চুরির উদ্দেশ্যেই অভিনেতার ফ্ল্যাটে ঢোকেন তিনি, কিন্তু গৃহকর্মীরা তাকে দেখে ফেলায় সেই ছক বানচাল হয়। প্রাণ বাঁচাতেই সেফের ওপরে হামলা চালান তিনি। যে পথে ঢুকেছিলেন সেই বাথরুমের জানলা দিয়েই পালিয়ে যান। Mumbai পুলিশ সূত্রে খবর, হামলার মুহূর্তে হামলাকারীর পরনে থাকা পোশাক, অভিযুক্তের মোবাইল ফোন এবং ইয়ারফোন বাজেয়াপ্ত করা হয়েছে। সেগুলি পাঠানো হয়েছে ফরেন্সিক টেস্টের জন্য। ধৃতকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করিয়েছে Mumbai পুলিশ। অভিযুক্তকে নিয়ে যাওয়া হয় বান্দ্রার বাসভবনে। সেখানে কিভাবে সেফের বাড়িতে প্রবেশ, কিভাবে হামলা, হামলার পর কোন পথে পালিয়েছিলেন, কোন পথে পৌঁছে যান বান্দ্রা রেলওয়ে স্টেশন, পুরো ঘটনারই পুনর্নির্মাণ করা হয়। ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।